নাম্বার ওয়ান হচ্ছে, প্রথম এর মাটিটি পড়ে থাকা আবদ্ধ সারকে গাছের গ্রহণযোগ্য করে দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বীজের অঙ্কুরোদ্গম ঘটিয়ে শিকড়ের বৃদ্ধি সহায়তা করে এবং ইহা গাছের বৃদ্ধি ঘটায়, হিউমিক অ্যাসিড।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মুস্তাফা, প্রিয় সকল কৃষক বন্ধু ও চাষি ভাইদের জানাই আন্তরিক অভিনন্দন। আমি এখন একটা অত্যন্ত প্রয়োজনীয় উপাদান যেটা সকল ছাদ চাষি, কিচেন গার্ডেন এবং মাঠ চাষি বা ক্ষেত চাষি সকলের প্রয়োজন, এবং এই মালটা অল্প খরচে প্রত্যেকে ব্যবহার করতে পারে। এর বেশ কিছু কাজ আছে। তাই এই মালটার উপাদানটা বা ইনগ্রিডিয়েন্টস আমি আগে বলছি। এই মালটা মূলত সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে হিউমিক অ্যাসিড আছে আর অ্যাসিড আছে আর অন্যান্য উপাদানের মধ্যে আছে। তা মূলত হিউমিক এবং ফলভিক। তাই হিউমিকের যে মূলত কাজ আমরা একটু আপনাদেরকে জানাচ্ছি। এক নম্বর কাজ হচ্ছে, আমরা যখন যে সারগুলো ব্যবহার করি, যে সার আছে যেগুলো চলমান না, যে যেখানে দেওয়া থাকে হয় সারটা সেখানেই পড়ে পড়ে থাকে, সারটা চলতে পারে না। আবার কিছু সার আছে যেগুলো একটু আশপাশের জায়গাটাও জুড়ে তার কাজটা দেখাতে পারে। কিন্তু আমরা সমস্ত সারকে কাজে লাগানোর জন্য এই হিউমিকটা ব্যবহার করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে, প্রথম এর মাটিটি পড়ে থাকা আবদ্ধ সারকে গাছের গ্রহণযোগ্য করে দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বীজের অঙ্কুরোদ্গম ঘটিয়ে শিকড়ের বৃদ্ধি সহায়তা করে এবং ইহা গাছের বৃদ্ধি ঘটায়, হিউমিক অ্যাসিড। আর নাম্বার তিন হচ্ছে, এটা গাছের প্রোটিনের ঘাটতি কিছুটা পূর্ণ করে। প্রোটিন একটা আমাদের মানুষের শরীরের উপাদান, খুব একটা এসেনশিয়াল প্রয়োজন। ঠিক তেমনি গাছেরও একটা ভাইটাল ভিটামিন আছে, প্রোটিন, মাইক্রো ভাইটাল খাবার, এ প্রোটিন ঘাটতিটা পূর্ণ করে এবং গাছের মানে গ্রোথ রেগুলেটর যেটা বলা হয়, গাছ বৃদ্ধিতে সহায়তা করে। আর যেটা জমির পিএইচ ব্যালেন্স, জমির পিএইচ ব্যালেন্স দরকার। আমরা জমিতে সর্বদা কেমিক্যাল রাসায়নিক সার ব্যবহার করার ফলে পিএইচটা নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে আপনি যদি এটা ব্যবহার করেন জমির পিএইচ ব্যালেন্সটা ভালো থাকে এবং জমি যে নিজস্ব শক্তি এটা ব্যবহার করলে ফিরে পায়।
এইগুলো হচ্ছে হিউমিকের গাছ। এছাড়া যেটা ফলবিক আছে, ফলবিকটা আপনার গাছের ফুলঝুরির কাজ হয়, গাছের কাণ্ড বা গাছের মানে যেটা পত্র, পত্রটায় আপনার ভালো কাজ হবে, ফলের সমস্যা পরীক্ষাতে এটা সাহায্য করবে। হ্যাঁ, এগুলো এই কাজগুলো এগুলো হবে। এই মুহূর্তে আমরা কিছু ব্যবহার করবো। আমরা ধরেন জানুয়ারি মাসে আলোচনাটা করছি, এই মুহূর্তে আপনি ধান খেতে দিতে পারেন, আলু যারা লাস্ট চাপান দিচ্ছে সেখানে দেবেন, বা আলুতে লাস্ট যারা স্প্রে করছেন পটাশের সঙ্গে দিতে পারেন, এটা কাজ করবে, বা আপনি সঙ্গে দিতে পারেন। যারা পেঁয়াজ করছেন, ভাত করছেন, তারা সেখানে হাতির সঙ্গে সারের সঙ্গে সারের সঙ্গে মূল সারের সঙ্গে ব্যবহার করতে পারেন। এইভাবে ম্যাক্সিমাম বা যারা ছাদ চাষি করছেন, ছাদে বিভিন্ন সবজি বা ফুল চাষ করছেন, এটা গুলে মানে খোল পানির সঙ্গে আর এটা গুলে একসঙ্গে দেবেন, দুরন্ত কাজ করে। খোল ভেজানো পানি এবং এটা ভিজিয়ে দুটো একসঙ্গে দেবেন, খুব ভালো কাজ হবে। অথবা অল্প সারের সঙ্গে পাইন করে আপনি এটা টবের গোড়ায় দিতে পারেন, বা বিভিন্ন ক্ষেতে বিভিন্ন জমিতে ওটা ব্যবহার করতে পারেন। যেটা আর একটা যেটা বিরাট উপকারী কাজ, সেটা হচ্ছে সারের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট সার দিতে পারে। সেই হিসেবে দামটাও খুব কম। যারা এখন মানে বেশি পরিমাণ নেবে, দাম আপনার মানে খুব রেঞ্জের কমের মধ্যে পেয়ে যান। পাঁচশো গ্রাম মাত্র আপনারা এখন চাষিরা দুশো টাকায় পেয়ে যাবেন, পাঁচশো গ্রাম দুশো টাকায় পেয়ে যাবেন। তো রেটটাও কম আছে, এখানে সারটা অনেক কম লাগে। এই জন্য আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন। আমরা এখানে চাষি এবং সকল দোকানদারদের উদ্দেশ্য করছি, এখানে খুচরো এবং পাইকারি মালটা খুব ক্ষুদ্র রেটে বিক্রি করা হয়। হ্যাঁ
আপনার একটা সংযোজন করে দিই।
বলেন আমাদের এক ভাই,
সংযোজন হচ্ছে এটা আমার কনসেপ্ট আছে, এটা যদি আপনি কোনো পুকুরে ইউজ করেন, যে লোকটার জলটা সাদা হয়ে যাচ্ছে, জল টানা বাঁধছে না, ফাইটোপ্লাঙ্কটন কমে যাচ্ছে, একদম ভেঙে জল জলটাকে সবুজ
জলটা ভেঙে দেবে। হ্যাঁ, আর একটা জিনিস, এটা আমি আর একটা আগে ভিডিও ছেড়েছি, জল ধারণ ক্ষমতা বেশি হয়। যে জমিতে জল থাকছে না তা দিলে জল ধারণ ক্ষমতা বাড়ে। এটাও যাক, সকলের সুস্থতা সমৃদ্ধি কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
উন্নতি দিশারি Sathi Nursery.
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম Sathi nursery, Bagjola Bazar, Gohat.
Sathi nursery, Bagjola Bazar, Gohat.
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
Sathi Nursery প্রায় চার দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত। সাথী নার্সারির সাথে এগিয়ে চলুন, সব চাষে বেশি বেশি লাভ করুন।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের।